আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Urban vogue bd থেকে আপনাদের জন্য নতুন আরেকটি সেমিলং টপসের ভিডিও নিয়ে। সেমিলং টপস কাজ করা শার্ট, এটা কাজ সিকুইন লেজ দিয়ে কাজ করা একটা শার্ট দেখাবো আজকে। আচ্ছা, প্রত্যেকটা কালার আমরা খুলে দেখা দিচ্ছি ভাইয়া, প্রত্যেকটা কালারই খুলে দেখা দিবে একটা একটা করে ইনশাল্লাহ। আর এটা থাকবে হলো আপনার চায়না মেটেরিয়ালস এর ভিতরে, চায়না মেটেরিয়ালস, এটা চায়না কাপড়গুলো খুব আরামদায়ক একটা কাপড় চায়নার ভিতরে। আর এখানে লেসটা দেখছেন, প্রত্যেকটা কালারে কিন্তু এরকম লেস দিয়ে কাজ করা থাকবে। সাইজগুলো হবে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা করে সাইজ হবে প্রত্যেকটা কালারে। আর শার্ট থাকবে, হাতাটা থাকবে ফুল স্লিভ হাতা থাকবে, এই যে ফুল স্লিভ, সুন্দর একটা ফুল স্লিভ হাতা থাকবে দুই পাশেই। পরে কালারটা দেখি, প্রত্যেকটা কালারে কিন্তু এরকম সুন্দর করে লেসগুলো আপ ডাউন থাকবে, আপ ডাউন আপ ডাউন থাকবে লেসগুলো প্রত্যেকটা কালারে। আর ইয়ে প্রত্যেকটা বাটন কিন্তু এরকম ম্যাচিং থাকবে, কালারের সাথে ম্যাচিং করা। এই যে সাদা কালার, এটা তিনটা সাইজ থাকবে, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, এল, এক্সেল, ডাবল এক্সেল তিনটা করে সাইজ থাকবে। আর সুন্দর করে এখানে কিন্তু সুন্দর করে কাজগুলো অপার থাকে, খুব সুন্দর করে কাজটা থাকবে, খুব নিখুঁতভাবে চায়না মেটেরিয়ালসের ভিতরে প্রোডাক্টটি করা। আর এগুলো প্রাইস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটি ওপেন বাটনের চায়না মেটেরিয়ালসের শার্ট। এক্সপোর্ট কোয়ালিটি করার চেষ্টা করি আমরা অবশ্যই, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়েস্টার্ন এক্সপোর্ট কোয়ালিটি করার চেষ্টা করি। এটা হলো রেড কালারের ভিতরে লাভ হার্ট প্রিন্ট, এটা থাকবে, লেসটা থাকবে সুন্দর করে, এই লেসটা থাকবে, এই যে লেসটা থাকবে এগুলো। আর এটা প্রত্যেকটা প্রোডাক্টই আমরা এরকম করে যাচাই বাছাই করে অবশ্যই করার চেষ্টা করি। আর পরে কালারটা থেকে আর যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করলে প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারবেন। আর অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আরো যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আসতে পারি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ Fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road, plane মসজিদের উল্টা পাশে। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।